বেঁচে থাকার জন্য আমাদের তিন বেলা খেতে হয়। নিয়মিত খাদ্য গ্রহণ না করলে অসুস্থ হয়ে যেতে পারি আমরা, এমনকি হতে পারে মৃত্যুও। কিন্তু ষোলো বছর অভুক্ত থেকে স্বাভাবিক জীবনযাপন কি সম্ভব? ছাব্বিশ বছর বয়সী ইথিওপিয়ান মুলুওয়ার্ক আমবাউয়ের দাবি, ষোলো বছর ধরে কোনো খাবারই মুখে তোলেননি তিনি, এমনকি পানিও না। কিন্তু তারপরও দিব্যি সুস্থ আছেন এই তরুণী। অন্য সবার মতো করছেন স্বাভাবিক জীবনযাপন। আমবাউ জানিয়েছেন, যখন তার বয়স দশ, তখন থেকেই সব ধরনের খাবার দাবার বাদ দিয়েছেন। অপ্রত্যাশিতভাবে তার ক্ষুধা চলে গেছে। খাওয়া দাওয়া না করলেও অন্যদের মতোই স্বাভাবিক তিনি। কেবল তাই নয়, তার স্বাস্থ্যও ভালো আছে। রান্নাবান্না করা সহ দৈনন্দিন অন্যান্য কাজকর্ম করার মতো যথেষ্ট শক্তিও তার আছে। আমবাউ জানান, তিনি এখনও মনে করতে পারেন শেষ কবে তিনি খাবার মুখে তুলেছিলেন। তিনি বলেন, সর্বশেষ আমি লাল মসুর ডালের সঙ্গে ইঞ্জেরা খেয়েছিলাম। এটি ইথিওপিয়ার একটি সাধারণ খাবার। এরপর আমার কোনোদিন ক্ষুধা লাগেনি। রহস্যময় এই তরুণী জানান, প্রথম দিকে পরিবারকে তিনি মিথ্যা বলতেন যে তিনি খেয়েছেন। এক পর্যায়ে সত্যিটা বলে দেন। আমবাউ বলেন, পরিবারের লোকজন আমাকে সকালে নাস্তা খেতে এবং স্কুলে যেতে বলতো। আমি বলতাম খেয়েছি, কিন্তু আসলে ভান করতাম। আমি আসলে ক্ষুধা তৃষ্ণা সব হারিয়ে ফেলেছিলাম। ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবার হাসপাতালে আমবাউর শারীরিক পরীক্ষা করা হয়েছে। সেখানেও চিকিৎসকরা খাবারের কোনো অস্তিত্ব পাননি।